আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের চাহিদা অনুযায়ী খুবই সুন্দর চমৎকার একটি ইনকিউবেটর নিয়ে আসলাম, কম বাজেটের ভিতরে, একের ভিতরে সব। আমাদের মেশিনটা আগে একটু দেখেন, বিবরণটা পরে বলি। এটা এসটিসি 1000 কন্ট্রোলার দিয়ে তৈরি এবং এটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যান সিস্টেম সহ। যেহেতু সামনে গরম, এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, গরমের দিনে ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য ফ্যানটা লাগানো। এবং আমাদের কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করা। অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু ব্যতিক্রম। এবং আমরা যে অ্যাডাপ্টারটা ব্যবহার করছি পাওয়ার সাপ্লাই, এটা একটু লক্ষ্য করেন, খুবই ভালো মানেরটা আমরা ব্যবহার করছি। এবং এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এসটিসি 1000। একটা টাইমার কন্ট্রোলার দেওয়া আছে, প্রতি 1 ঘন্টা পর পর ডিম অটোমেটিক টার্ন হবে, ডিম হাত দিয়ে ঘোরানোর কোনো ঝামেলা নাই। এবং মেশিনের বিবরণে একটু আসি, এটা হচ্ছে 276 ডিমের হাঁস মুরগির ডিমের ইনকিউবেটর এবং 700 কোয়েল পাখির ডিমের ইনকিউবেটর। এটা হচ্ছে 176 সেটার 100 হ্যাচার, এটা হলো মুরগির ডিমের। আর কোয়েল পাখির ডিমেরটা হচ্ছে আপনার 400 সেটার 250 থেকে 300 হ্যাচার। তো আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, যদিও এটা কম বাজেটে বলেছি, কারণ সবার বাজেট একরকম হয় না। তো অনেকে চান যে একটু কম বাজেটের মধ্যে সবকিছু নিতে চান, যখন যেটা প্রয়োজন তখন সেটা ফোটাবেন, কখনো মুরগি কখনো কোয়েল পাখি, এটা আপনার ইচ্ছা। তো সেই অনুযায়ী সেই কথা মাথায় রেখে আমাদের মেশিনটা তৈরি করা। আমাদের দামি মেশিনে যে ফিনিশিংটা দিয়েছি আমরা, এখানে সমপরিমাণ ফিনিশিংটা দেওয়া আমাদের এখানে। আমাদের ভিতরে লোহার যে র্যাকটা আছে একবারে পুরোপুরি রং করা, যেন মরিচা না পড়ে, জং না ধরে, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর ভিতরটা একটু দেখেন, আমরা কোয়েল পাখি ডিমের যে এটা লাগাইছি, তো এইভাবে আপনারা এই মেশিনটা যে কোনো ডিম ফোটাতে পারবেন। যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রয়োজনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।